সূরা হজের 27 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াযযিন ফিন নাস বিল হজ্জি আতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামির ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক লিয়াশহাদু মানাফি'a লাহুম। আল্লাহ তাআলা বললেন, হে ইব্রাহিম, তুমি আজান দিয়ে দাও, মানুষদেরকে জানায়া দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ তাআলা, আমি এখানে একা, আমি সারা পৃথিবীর মানুষদেরকে কিভাবে জানায় দিব? আল্লাহ তাআলা বললেন, তুমি আজান দাও, জানায় দাও, সকলের কর্ণকুহরে তোমার মুখের বাক্য শব্দ পৌঁছানো আমার দায়িত্ব। সম্মানিত ভাইয়েরা, মুফাসসিরিন বলেছেন, আবু কুবায়েস পাথর সাফা মারওয়ার উপরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তিনি কাবাঘর নির্মাণ শেষ করলেন, আল্লাহ তাআলার কথা অনুযায়ী, আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম সকলকে দাওয়াত দিলেন। ওই দাওয়াতের ভিতরে ওই আহ্বানে সাড়া দিয়ে, ওই আযানে সাড়া দিয়ে যারা লাব্বাইক বলেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাক, যারাই বলেছে, যে যে কয়বার বলেছে সে কয়বার অবশ্যই হজ পালন করবে, হজ পালন করার তৌফিক আল্লাহ তাআলা দান করবেন। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা যারা যেতে পারি নাই, আল্লাহ যাতে কবুল করেন হজে যাওয়ার জন্য আল্লাহ যাতে ব্যবস্থা করে দেন, কারণ যদি হজ্জের মাবরুর হয়ে যায় একমাত্র পুরস্কার হচ্ছে জান্নাত। নবীজি বলছেন, আল হজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। হজ মাবরুরের পুরস্কার একমাত্র জান্নাত, কিন্তু হজটা হতে হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। লোক দেখানো লৌকিকতা অনুষ্ঠান সর্বস্ব কোনো হজ হবে না। অনেক মানুষ হজ করার জন্য যায়, মনে করে মানুষ আলহাজ বলবে, নির্বাচনে দাঁড়াবো, আলহাজ মুক্তব, কারণ বাংলাদেশের মানুষ অত্যন্ত ধর্মবিরু, খোদা বিরু, তারা ইসলামের প্রতি দুর্বলের জন্য মানুষদেরকে আমি ধোকা দেব। এরকম ভাবে হজ করার জন্য তারা এরাদা করে, ইচ্ছা পোষণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনুষ্ঠান সর্বোচ্চ হজ, এগুলো আল্লাহ তাআলা কবুল করবেন না। সব কিছু হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। মানে হাব্বালিল্লাহ ওয়া আবগাদালিল্লাহ ওয়া তালিল্লাহ ওয়া মানালিল্লাহ ফাকাদ ইস্তিকমালাল ঈমান। ভালোবাসা না বাসা, দান করা না করা, সব কিছু হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। তাই আল্লাহ তাআলা কালামে মাজিদে শিখিয়ে দিচ্ছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার মৃত্যু, আমার জীবিত থাকা, সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার জন্য। লিওয়াজহিল্লাহ যদি হয়, এটি আল্লাহ তাআলা কবুল করবেন।
মানুষকে দেখানোর জন্য, আমাকে হাজি বলবে এর জন্য লৌকিকতা আল্লাহ তাআলা পছন্দ করেন। একটি চমকপূর্ণ ঘটনা মনে পড়লো। জনৈক এক ব্যক্তি হজ করে আসছে, তো বাজার ঘাটে কেউ তাকে এরকম ভাবে হাজি সাহেব বলে ডাকে না। তো সে চিন্তা করলো কি করা যায়, খাবারের ইনভাইট করলো, দাওয়াত দিল স্থানীয় ইমাম মুয়াজ্জিন সহ নেতৃস্থানীয় যারা লোক আছে মাতবার টাতবার তাদেরকে। তো খাবারের পালা যখন শেষ হয়ে গেল, কেউ তাকে জিজ্ঞেস করলো না যে হজে গিয়েছেন তো হাজী সাহেব এটা কি করেছেন, ওটা কি দেখলেন, ওটা কি করলেন সেখানে। মনটা খুব খারাপ হয়ে গেল তার, খাওয়াইলাম কি লাভ হইল। শেষ পর্যন্ত নিজে ইচ্ছাকৃত ভাবে তার ছেলেকে বলে, সজীব, আর ওই যে হজে যাওয়ার সময় যে ওই যে হজে যে গিয়েছিলাম, তো আসার সময় যে ওই যে কাপগুলো আনছিলাম, হজ থেকে যে আসছিলাম তো ভালো কাপগুলো আনছিলাম, ওই কাপে চা দে। তাও মানে মানুষ একটু বলুক যে হাজী সাহেব হজ করতে গিয়েছিল, সে চায়ের কাপ এনেছে, তো সেখানে চা খেয়েছে। নাউজুবিল্লাহ। মনের তামান্না আকাঙ্ক্ষা থাকে যে মানুষ আমাকে হাজী বলুক, অনুষ্ঠান সর্বোচ্চ হজ কবুল হবে না। আর যারা হজ করেন, হজের শিক্ষা হচ্ছে পাপাচার, অনাচার, অত্যাচার, কামাচার, ব্যভিচার, দুরাচার সহ সকল পাপ পঙ্কিলতা থেকে নিজেও নিজেকে হেফাজত করবে, প্রচেষ্টা চালাবে ভালো হওয়ার জন্য। কারণ আমি হজ করে আসছি, আল্লাহ পাকের ঘরে আমি তওয়াফ করে এসেছি, মিনা, মুজদালিফা, উকুফ আরাফা, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করেছি। আমার মতো সৌভাগ্যবান কয়জন আছে? সমস্ত পাপ বর্জন করা উচিত। সমস্ত যদি পাপ বর্জন করা হয়, হজ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, কোনো অশ্লীলতা থাকে না, অবৈধতা যদি না থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাত উম্মুহু। যেই ব্যক্তি অশ্লীলতা ছাড়া, ফুসুক ছাড়া, ফাসিকি ছাড়া, অবৈধ পন্থা অবলম্বন ছাড়া যে ব্যক্তি হজ করলো, সে যেন এমন হয়ে গেল তার মা এইমাত্র যেন তাকে প্রসব করলো। সুবহানাল্লাহ। সন্তান ভূমিষ্ঠ হলে নিষ্পাপ থাকে। একজন হাজী হজ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এর জন্য প্রিয় ভাইয়েরা, যারা হজে যাবেন অবশ্যই এই মনটাকে আল্লাহর জন্য রুজু করে দেন, খুলুসিয়তের সহিত আপনারা হজ করেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা দেখেন শুধু আমল এবং মন, কিন্তু তিনি দেখেন না তো কার যে কত ধন সম্পদ এগুলো দেখবেন, আল্লাহ তাআলা মন দেখবেন। ইয়াওমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
এর জন্য প্রিয় হাজিরিন, হজ সহ সকল ইবাদত আল্লাহ সন্তুষ্টির জন্য করতে হবে। যারা হজ করতে যাবেন আমরাও দোয়া চাই হাজী সাহেবদের কাছে, আল্লাহ যেন তাদের হজকে কবুল করেন। আল্লাহ পাক বিপদ আপদ বালা মুসিবত এগুলো না রেখে এগুলো থেকে হেফাজত করে দেশে প্রত্যাবর্তন হওয়ার তৌফিক আল্লাহ পাক দান করেন। নয়তো যাদের খুশনসিব ওখানে যদি মৃত্যু হয়ে যায় আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে হজ সম্পাদন করার তৌফিক দান করেন।